আসসালামু আলাইকুম। পরিসংখ্যান অধ্যায়ের আমরা যে ধারাবাহিক ভিডিওগুলো দেখছি আর কি, আপনারা যারা দেখছেন, তো আপনাদের সবাইকে আজকের ভিডিওতে আবার স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা কি দেখেন, এ পর্যন্ত যতগুলো ভিডিও দেখছেন সবগুলো ভিডিওরই একটা সিকোয়েন্স ছিল। এই সবগুলো ভিডিও ছিল হচ্ছে কি আপনার সারণী ভিত্তিক উপাত্তের ক্ষেত্রে কিভাবে কি করতে হয় বা বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে কিভাবে কি করতে হয় সেটা বলছিলাম। কিন্তু সারণী ছাড়াও বা বিন্যস্ত ছাড়াও অবিন্যস্ত এই স্টাইলের একটা বড় ধরনের উপাত্ত আছে না আমাদের কাছে? তাহলে অবিন্যস্ত উপাত্ত থাকলে বা আওলানো ঝাওলানো এই সংখ্যাগুলো থাকলে কিভাবে কি অঙ্ক করব বা এদের মধ্যেও কি কোনো সমস্যা আছে কি না, তো সেই জিনিসগুলো নিয়ে আজকে কথা বলবো। চলেন আর বেশি কথা না বলে, তবে একটা কথা, আগের ভিডিওগুলো যারা দেখেন নাই একদম শুরু থেকে তাদের জন্য কিছু জায়গায় বুঝতে সমস্যা হইতে পারে, তবে চেষ্টা করবো যেন সমস্যা না হয়, যেহেতু এটা একটা নতুন টাইপের বিষয়। তবে বেসিক ক্লাসের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, এটা নিশ্চিত। আর যদি বেসিক ক্লাসের ভিডিওটাও না দেখেন একটু সমস্যা হইতে পারে। চলেন শুরু করি। দেখেন আমাদের কাছে একটা অবিন্যস্ত নামক উপাত্ত দেওয়া আছে। এই যে অবিন্যস্ত উপাত্ত দেওয়া আছে, সেই অবিন্যস্ত উপাত্ত থেকে কি ধরনের প্রশ্ন হইতে পারে? দেখেন প্রশ্ন একটা লম্বা সারি আমার কাছে আছে। প্রথমত হচ্ছে গিয়ে পরিসর বের করো বা পরিসর কত বা পরিসর নির্ণয় করো, তারপরে শ্রেণী সংখ্যা কত, শ্রেণী ব্যবধান অনেক সময় দেওয়া থাকে, যেমন আমি আট দিছি, আট দেওয়া থাকে, আবার অনেক সময় শ্রেণী ব্যবধান দেওয়া থাকে না, অথবা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, অথবা এটার আরেকটা নাম ওরা বলে সেটা কি ট্যালি সারণী বের করো, ট্যালি সারণী বের করো। তাহলে দুইটা জিনিস একসাথে বলতে পারে যে গণসংখ্যা সারণী তৈরি করো অথবা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো অথবা ট্যালি সারণী তৈরি করো, যাই বলুক একই কথা বোঝায়, কিভাবে কি সেটা পরে বলে। এছাড়াও আপনারা এই পাশে মনে হয় দেখতে পাচ্ছেন না, এই পাশে প্রশ্ন আছে দুই চার ছয় আট নয়টা, দেখতে পারবেন এটা পরে যখন আমি বুঝাবো। তাহলে এদিকে নয়টা আছে, এখানে আছে তিনটা, টোটাল কয়টা? বারোটা প্রশ্ন আমাদের এই উদ্দীপক থেকে। আরও কিছু করা যায় যেগুলো সহজ, আমি স্কিপ রাখছি। তাহলে এই উদ্দীপকটা জানা জরুরি। তবে আমি নর্মালি রিকমেন্ড করি স্টুডেন্টদেরকে, যদি আপনার কাছে অপশন থাকে, অবিন্যস্ত উপাত্ত আপনার সামনে আছে, বিন্যস্ত উপাত্ত আপনার সামনে আছে, অর্থাৎ সারণী ভিত্তিক যেটা, আপনি সারণী ভিত্তিক বিষয়গুলোর অঙ্ক করবেন, ওটা অ্যান্সার করবেন, সময় কম লাগে। আর এটা থেকেও কিভাবে সহজে অঙ্ক করা যায় সেই জিনিসটা নিয়ে এখন একটু আলোচনা করবো। দেখেন প্রথমে আমরা ধরেন পরিসরটা বের করি। এই তিনটা বের করার পরে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে সেটা বলবো। পরিসরটা বের করতে গেলে প্রথমে আপনার কি লাগবে? পরিসর সূত্র জানতে হবে। ওই যে সূত্রের ক্লাস, বেসিক ক্লাস বললামই। তো পরিসর বের করতে গেলে আগে আপনার সূত্র জানতে হবে। দেখেন আমি এই শব্দগুলো সংক্ষেপে লিখছি, আপনার জানা থাকার কথা। পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান। তার মানে পরিসরের সূত্র যদি আপনার মাথায় থাকে যে পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা লাগবে, সর্বনিম্ন সংখ্যা লাগবে, তাহলে কিন্তু আপনি আগেই যেটা করবেন সেটা কি, যে প্রদত্ত উপাত্ত থেকে সর্বোচ্চ সংখ্যা সমান আপনি খুঁজে দেখেন সবচেয়ে বড় সংখ্যাটা নিরানব্বই, তারপর সর্বনিম্ন সংখ্যা সমান কত, সর্বনিম্ন সংখ্যা খুঁজে দেখেন কত, সিক্সটি ওয়ান।
এটা লেখার পর তারপরে আপনি লিখবেন আমরা জানি, আমি লিখে নিই, আপনারা লিখে নিন, আমরা জানি পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান। আপনারা কিন্তু সংক্ষেপে লেখেন না, এটা সংক্ষেপে লেখা যাবে না, আমি শুধু এমনি লিখছি যে আমি তো মুখে বলেই দেবো। তাহলে পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান। দেন সর্বোচ্চ সংখ্যার মান বসান কত? নিরানব্বই। সর্বনিম্ন কত? Sixty one. তারপরে দুটো বিয়োগ করলে থার্টি এইট প্লাস কত? ওয়ান, যোগ করলে কত? Thirty nine. অর্থাৎ পরিসর পাইলাম কত? Thirty nine. এটা মাঝে মাঝে পরিসর না বলে পরিধিও বের বলে আর কি, মানে এই পরিসরের পরিধি জিনিসটা প্রায় একই, কিন্তু পরিধিটা লাগে হচ্ছে বৃত্তের ক্ষেত্রে, বক্ররেখার ক্ষেত্রে, আর পরিসরটা এই উপাত্তে লাগে। কিন্তু মাঝে মাঝে বিভিন্ন পরীক্ষায় স্যাররা দুইটা শব্দ যে কোনোটা দিয়ে দেয়। তো পরিসর দিলে তো ভালো, পরিধি দিলেও একই কথা, মনে রাখবেন এটা। এরপরে আসেন শ্রেণীর সংখ্যা কত। শ্রেণীর সংখ্যা বের করতে গেলে আপনার ফার্স্টে শ্রেণীর সংখ্যার সূত্রটা মাথায় আনবেন। শ্রেণীর সংখ্যার সূত্র হচ্ছে পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যবধান। তো শ্রেণী সংখ্যার সূত্র যেহেতু উপরে পরিসর নিচে শ্রেণী ব্যবধান, তাহলে আপনার শ্রেণী ব্যবধান জানা থাকতে হবে, পরিসরও জানা থাকতে হবে। পরিসরটা এখানে কত বের করছেন? Thirty nine. তাহলে আপনি খ নাম্বারে যান, লেখেন ক হতে পাই। দেখেন আমি কিন্তু সাজায় লিখিনি, কারণ কিছু জিনিস আমি ভিডিওতে বলে দিই। তাহলে ক হতে পাই পরিসর সমান থার্টি নাইন দেওয়া আছে লিখবেন এখানে, তারপরে দেওয়া আছে শ্রেণী ব্যবধান সমান কত? আট। তাহলে প্রথমটা কোত্থেকে পাইছেন? ক থেকে, তাই ওখানে অবশ্যই লিখবেন ক হতে পাই পরিসর সমান থার্টি নাইন। তারপর লিখবেন হচ্ছে কি আপনার দেওয়া আছে, কারণ এটা তো ক হতে পার নাই। যদি আপনি এখানে ক হতে পাই লিখে দুইটা লেখেন তাহলে কিন্তু বোঝাবে দুটোই ক হতে পেয়েছেন, যেটা ভুল কনসেপ্ট। তাহলে ক থেকে পাইছেন শুধু পরিসর, তাহলে লিখবেন ক হতে পাই পরিসর সমান থার্টি নাইন। তারপরে এটা কোত্থেকে পাইছেন? দেওয়া আছে প্রশ্নে, তখন লিখবেন দেওয়া আছে পরিসর শ্রেণী ব্যবধান সমান কত? আট। এখন আপনি বলেন আমরা জানি শ্রেণীর সংখ্যা সমান পরিসর বাই শ্রেণী ব্যবধান। এটা লিখে আপনি পরিসরের মান বসান, শ্রেণী ব্যবধানটা বসান, বসানোর পরে ক্যালকুলেটর ভাগ করেন, ভাগ করলে আসে four point eight seven five বা আরও অনেক কিছু আসতে পারে। মনে রাখবেন এখানে যদি কোনোভাবে পূর্ণ সংখ্যা আসে, ধরেন আপনার এটা আসে নাই, শুধু ফোর আসছে, তাহলে আনসার ফোর, কোনো সমস্যা নেই। কিন্তু যদি পূর্ণ সংখ্যা না থাকে, মানে ব্যাপারটা এমন ধরেন এখানে চল্লিশ আছে, তাহলে আট দিয়ে ভাগ করলে কত হইতো? পাঁচ আটা চল্লিশ, এখানে পাঁচ হইতো, পূর্ণ সংখ্যা, কোনো সমস্যা হইতো না। তাহলে আবার ধরেন এখানে আশি আছে, তাহলে আট দিয়ে ভাগ করলে দশ হইতো, কোনো সমস্যা হইতো না। পূর্ণ সংখ্যা আসলে সমস্যা নেই। বাট এর পূর্ণ সংখ্যা না এসে যদি ফোর পয়েন্ট ওয়ান আসে বা four point zero zero one আসে বা দশমিকের যে কোনো সংখ্যা আসে, তখন আপনি এটাকে এক বাড়ায়া সাথে বা দিয়ে লিখবেন। এখানে কয়েকটা চিহ্ন লেখা যায়, অর্থাৎ বা দিয়েও লেখা যায়, এভাবে বাঁকা চিহ্ন সমতল চিহ্ন দিয়েও লেখা যায়, অথবা এর পাশে আপনি সুতরাং দিয়েও লিখতে পারেন। তবে সবচেয়ে বেটার এই চিহ্ন, অথবা আমি যেটা সবসময় লিখি বা দিয়ে এখানে যা আছে তার সে এক বাড়ায় লিখবেন, পাশে টি দিলেও চলে, না দিলেও চলে। অর্থাৎ এটা যেহেতু শ্রেণী সংখ্যা বোঝায়, তাহলে তো কতগুলো ঘর লাগবে সেটা, তার মানে পাঁচটি ঘর, তাই পাঁচটি লিখে দিয়েছি। এখানে কিছু কথা আছে, দেখেন পরিসর লাগে, শ্রেণী ব্যবধান লাগে। পরিসর তো আপনি কত বের করছেন, এত ছোট ছোট অঙ্ক নর্মালি হয় না, তো পরিসর চাইবে এটা আশা করা খুবই মানে বেশি বিলাসিতার মতো মনে হয়। তো বেশিরভাগ অঙ্কেই সরাসরি শ্রেণী সংখ্যা চায় কয়ে, তো শ্রেণী ব্যবধান কখনো দেয় কখনো দেয় না। তো ধরেন পরিসর দেওয়া নাই, শ্রেণী ব্যবধানও দেওয়া নাই, তাহলে কি করবেন? কোনো সমস্যা নেই, আপনি পরিসর আগে বের করবেন, কারণ আপনার শ্রেণী সংখ্যা বের করতে গেলে পরিসর লাগবে। অনেকেই ডিরেক্টলি এখানে পরিসরের সূত্র ইউজ করেন, করেন না, এটা দেখতে খারাপ দেখা যায়। আপনি ফার্স্টে আগে পরিসর বের করেন সুন্দর করে সাজায়, যে প্রদত্ত উপাত্ত থেকে সর্বোচ্চ সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা, পরিসর এত, এভাবে লেখেন। তারপরে লেখেন হচ্ছে গিয়া যে আমরা জানি শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা সূত্র লেখেন, তারপরে মান বসান, তাইলে তো হয়ে গেল ভাই। এখানে একটা কথা বলছি যে শ্রেণী ব্যবধান দেওয়া না থাকলে কি হবে। শ্রেণী ব্যবধান দেখেন দেওয়া না থাকলে আপনি বুঝবেন যে আপনার সংখ্যার রেঞ্জটা কীরকম। যেমন ধরেন সর্বোচ্চ নিরানব্বই, সর্বোচ্চ কত? একষট্টি। আপনি দেখেন একষট্টি থেকে ধরেন ষাট থেকে চিন্তা করেন, ষাট থেকে একশো পর্যন্ত কয়টা, মানে চল দশ করে ধরলে চার ঘর হয়, পাঁচ করে ধরলে কত হয়? নর্মালি আমরা আইডিয়া করব যে সংখ্যার ব্যবধান যদি অনেক হয়, যেমন ধরেন যদি এমন হয়তো সর্বনিম্ন সংখ্যা দশ, এটা প্রায় আশি বা নব্বই, তাহলে অনেক। সেই ক্ষেত্রে আপনি ব্যবধান যদি দেওয়া না থাকে তাহলে আপনি ইচ্ছা মতো দশ বা পনেরো ধরতে পারবেন। কথাটা বুঝছেন? দেওয়া থাকলে সেটাই ব্যবহার করবেন, দেওয়া না থাকলে আপনার যা ভালো লাগে সেটা লিখতে পারেন। পাঁচ, দশ, পনেরো, আট, সাত, আপনার শ্রেণী ব্যবধান যা ইচ্ছা আপনি সেটা লিখতে পারেন। তবে ধরার মধ্যেও একটা সামঞ্জস্যতা থাকতে হয়। সেটা কীরকম? ধরেন আমার এইটার ব্যবধান মানে দেখা যাচ্ছে যে একষট্টি থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যা আছে, এটা সাত, আট, দশ ধরা যায়, পাঁচও ধরা যায়, কিন্তু ধরেন এটার জন্য আমি ধরলাম বিশ, তাহলে কি এটা ভালো দেখাইলো? কারণ অনেক মানে সংখ্যাই আছে ষাট থেকে নব্বই পর্যন্ত, আর আমি ধরতেছি শ্রেণী ব্যবধান বিশ। সো আপনি ধরা গেলেও বা স্বাধীনতা থাকলেও স্বাধীনতার সঠিক বা পরিমিত ব্যবহার করা উচিত। তো যেমন এই যে দুই হাজার চব্বিশ সাল ভিডিওটা যেহেতু করতেছি, মাঝখানে একটু বলেই রাখি, আমরা অতিরিক্ত স্বাধীনতা পাওয়ার কারণে বেশি সমস্যা হচ্ছে। স্বাধীনতাটার পরিমিত ব্যবহার এবং পরিমিত মানে কি বলবো উপভোগ করা উচিত, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো যেখানে বলতেছিলাম, তাহলে আমরা এভাবে যদি মনে করেন যে সাজাটা যে পরিসর, শ্রেণী সংখ্যা লেখা শেষ হয়, তারপরের প্রশ্ন, তাহলে আমরা যখন পরিসর পারবো, শ্রেণী সংখ্যা পারবো, দুইটা পারা শেষ, এরপরে দেখেন গণসংখ্যা নিবেশন সারণী। গণসংখ্যা নিবেশন সারণীও বলা যায় এটাকে, ট্যালি সারণীও বলা যায়। তো আপনি ট্যালি সারণী বলতে পারেন, গণসংখ্যা নিবেশন সারণী বলতে পারেন, যেটা বলতে চান বলেন। তো এটা গঠন করার সময় আপনাকে হেডিং দেন, দেখেন আমি কোনো হেডিংও দিইনি, কিছুও দিইনি। তো আপনি ফার্স্টে হেডিং দেবেন গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ, আর যদি বলে ট্যালি সারণী বের করো তাহলে আপনি ওটাই হেডিং দেবেন যে ট্যালি সারণী নিম্নরূপ। দেওয়ার পরে আপনি তিনটা ঘর করবেন, গণসংখ্যা নিবেশন সারণী বলুক আর ট্যালি সারণী বলুক, ঘর কয়টা লাগবে? তিনটা, অর্থাৎ এরকম লম্বা লম্বি পিলারের মতো ঘর তিনটা। প্রথমটা শ্রেণী, তারপরটা ট্যালি, তারপরটা গণসংখ্যা। এই তিনটা জিনিস ভালো করে মাথায় রাখবেন, শ্রেণী, ট্যালি, গণসংখ্যা। এবার আসেন শ্রেণী কিভাবে তৈরি হবে, সবচেয়ে ইন্টারেস্টিং। এখানে অনেক সময় আমরা যেটা করি, আমাদের সর্বনিম্ন সংখ্যা কত? একষট্টি। আমরা বেশিরভাগই শুরু করতে চাই যে স্যার আমি ষাট থেকে শুরু করি। কেন ভাই, এত কেন দরকার? একষট্টি আছে, একষট্টিতে শুরু করলে কি সমস্যা?
আপনার যা আছে আপনি সেটা থেকেই শুরু করবেন, প্যাস মানে প্যাসে পড়ার দরকার নেই। আমি যেটা বলবো সবসময়, আপনার সর্বনিম্ন সংখ্যা যেটা আছে, যেমন একষট্টি আছে, একষট্টি থেকে শুরু করেন, বাষট্টি থাকলে বাষট্টি থেকেই শুরু করেন, অনু ধরেন উনষাট আছে, উনষাট থেকে শুরু করবেন, যা আছে নিম্ন সংখ্যা সেটা থেকে শুরু, সেটা থেকে কয় ঘর যাইতে হবে। ওরা বলছে শ্রেণী ব্যবধান আট, তাহলে আপনি আট ঘর যান, কি করবেন, একষট্টি থেকে আপনি আট ঘর গুনে যান। আর আপনি যদি এমনিই বোঝেন যে একষট্টি থেকে আট ঘর গেলে সিক্সটি এইট পাওয়া যায়, তাহলে সেটাই লিখবেন। যেমন দেখেন একষট্টি, একষট্টি কিন্তু সহ, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, তার মানে একষট্টি থেকে কত হবে, আটষট্টি হবে প্রথম শ্রেণী। এখানে অনেক সময় আপনি একটা ভুল করতে পারেন, একষট্টি প্লাস এইট যদি দেন, যে শ্রেণী ব্যবধান যেহেতু স্যার আট, তাহলে আমি একষট্টির সাথে আট যোগ করি, তাইলে তো আমার পরের সংখ্যাটা পাওয়া যাবে। জি না, একষট্টির সাথে আট যুক্ত করলে ভুল অ্যান্সার আসবে, কারণ হচ্ছে একষট্টি আপনি অলরেডি একষট্টি নিয়ে ফেলছেন, আবার আট যোগ করতেছেন, তার মানে ওর মধ্যে একটা বেশি হয়ে গেছে। এই জন্য আপনি একষট্টি সহ আট ঘর যাবেন, তার মানে হাতে গুনে আটষট্টি। এরপরেরটা আসেন উনসত্তর, উনসত্তর থেকে আবার আট ঘর যান, হাতে গুনেই যান, সমস্যা কি? অথবা একটু কৌশলী হইতে পারেন এখানে সময় বাঁচানোর জন্য, যেহেতু এই অঙ্কগুলো অনেক সময় লাগে আমরা বলি, যেটা করবেন একষট্টি লিখছেন, ছোটটা লিখে শ্রেণী ব্যবধান কত নিছেন দেওয়া আছে আর কি আট, আপনি এক কম করে যোগ করেন তাহলে হবে। যেমন ধরেন একষট্টির সাথে ক্যালকুলেটারে সাত যোগ করেন, বুঝেন এখানে ছিল আট, আমরা একটু ট্রিক্সটা শিখে ফেলি। তো আট থাকলে সাত নেব, দশ থাকলে নয় নেব, এগারো থাকলে দশ নেব, আট ধরেন হচ্ছে ছয় আছে পাঁচ, শ্রেণী ব্যবধান যত থাকবে এক কম। আপনি প্রথমে সিক্সটি এইট এটা লিখবেন, খেয়াল করেন কৌশলটা এখন শিখি, দুই তিনটে বলে দিলেই হবে। সিক্সটি এইট আছে, সরি সিক্সটি ওয়ান আছে, তার সাথে আমি সাত যোগ করেন, তাহলে কত হবে ক্যালকুলেটারে সিক্সটি এইট লিখলেন। তো এরপরে তো আপনি জানেন এরপরেরটা কত হবে সিক্সটি নাইন, তারপরে এর সাথে আপনি সাত যোগ করেন কত হবে, সাত যোগ করলে হচ্ছে কি আপনার এখানে পাচ্ছি সেভেন্টি সিক্স, তাহলে কিন্তু আর ভুল হচ্ছে না। তারপরে সেভেন্টি সিক্সের পরে কত সেভেন্টি সেভেন, এটার সাথে আবার সাত যোগ করেন, তার মানে শ্রেণী ব্যবধান যা থাকবে তার চেয়ে এক কম করে এই সর্বনিম্ন সংখ্যার সাথে যোগ করতে করতে গেলেই আপনার রুলস মেনটেন করে শ্রেণী তৈরি হয়ে যাবে। আমি আবার একটু স্লোলি বলে দেই, প্রথমে আপনি সর্বনিম্ন সংখ্যা লিখবেন, শ্রেণী ব্যবধান যত নিছেন আপনি তার থেকে এক কম, অর্থাৎ শ্রেণী ব্যবধান আট হইলে সাত নেন, দশ হইলে নয় নেন, এটার সাথে যোগ করেন পাইলেন, তারপরে এটা থেকে এক বেশি এখানে আসেন, তারপরে এটার সাথে আবার সেম ব্যবধান যোগ করেন, ওই যে দশ হইলে নয় যোগ, যেমন এখানে ছিল আট, সাত যোগ করলাম। এভাবে করতে করতে আমার শ্রেণী তৈরি হয়ে গেল। এরপরের খেলা হচ্ছে ট্যালি। দেখেন এখানে একটা কৌশল করবেন, আপনি এই চিহ্নগুলো আগে করবেন না, আপনি দেবেন আগে গণসংখ্যা, কারণ সংখ্যা গুণে সংখ্যা লেখাটা খুবই সহজ। আপনি এই ক্ষেত্রে যেটা করবেন, এখান থেকে সংখ্যা গুণে গুণে দেখেন একষট্টি থেকে আটষট্টি পর্যন্ত, অর্থাৎ একষট্টি সহ সিক্সটি এইট, তার মানে সিক্সটি ওয়ান থেকে সিক্সটি এইট পর্যন্ত যত সংখ্যা আছে কতগুলো আছে আপনি গুনে দেখবেন, খুঁজে দেখবেন। আমরা একটা শুধু খুঁজবো আর একটা খুঁজবো না। দেখেন সিক্সটি এইট, আমরা যদি একটু চিন্তা করি সিক্সটি এইট এবং সিক্সটি ওয়ান, যেমন সিক্সটি এইট আছে, তারপরে সিক্সটি ওয়ান আছে, আরও দেখেন সিক্সটি ওয়ান থেকে সিক্সটি এইট, তারপরে এটা আছে, তারপরে আরও খুঁজে যাই আমরা সিক্সটির ঘরে, সিক্সটির ঘরে দেখেন সিক্সটি এইট, সিক্সটির ঘরে দেখেন সিক্সটির ঘরে সিক্সটি সিক্স, আর আছে না। তাহলে টোটাল কয়টা পাইছেন আপনি যদি গুনে দেখেন দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমি ডিরেক্টলি আগে ছয় লিখবো, আগে এই চিহ্ন দিয়েন না, ভালো করে বুঝেন। আগে আপনি সংখ্যা গুনবেন। আমি আবার বলি একষট্টি থেকে আটষট্টি পর্যন্ত, মানে একষট্টি থাকলেও নেওয়া যাবে, বাষট্টি থাকলেও নেওয়া যাবে, এভাবে আটষট্টি পর্যন্ত যত সংখ্যা আছে খুঁজে খুঁজে দেখবেন কয়টা আছে আমাদের, ছয়টা, ছয় লিখলাম। তারপরে সেম উনসত্তর থেকে ছিয়াত্তরের মধ্যে কতগুলো সংখ্যা আছে খুঁজবেন, খুঁজে দেখলাম নয়টা, নয় লিখলাম। এভাবে পরেরটায় খুঁজে দেখলাম চোদ্দোটা, তারপরটা দেখলাম আটটা, তারপরটা দেখলাম তিনটা। সব লেখা শেষ। লেখার পরে এখানে মোট কমা এন সমান কত, চল্লিশ। এই যে হিসাবটা কমপ্লিট হইলো। এখানে আরেকটা কথা বলে রাখি, অনেক সময় আমাদের কাছে প্রশ্ন হয়ে যায়, স্যার ধরেন আমার কাছে সিক্সটি সিক্স তিনবার আছে, আমি কি তাহলে তিনবারই হিসাব করব? তিনবার না, যদি মানে দশ বার থাকে তাও ওকে দশ বারই ধরতে হবে। কেন? আমি সিক্সটি এইট দেখেন কয়বার আছে, দুইবার, আমি দুইবারই ধরছি না, তো এটা ম্যাটার করে না, যতবারই থাকবে ততবারই সেই হিসাবের কাউন্ট আসবে, অর্থাৎ কত জায়গায় আছে, জায়গার সংখ্যাটা মূলত দরকার। এরপরে সে ট্যালি চিহ্ন দেবেন, অর্থাৎ এটা যখন জানা থাকবে, এবার এখানে ছয়টা, আপনি পাঁচটা লেখেন, তারপরে একটা দেন। এই যে লেখাটা, এটা আবার আমাদের একটু ভুল হয়। আপনারা পাঁচটা কিভাবে লিখবেন, এক দুই তিন চার, আর ডান দিক থেকে এভাবে যোগ করে দেন পাঁচটা, আর এই একটা দেন ছয়টা। এভাবে যদি আপনার নয়টা হয়, প্রথমে পাঁচটা, তারপর চারটা, চোদ্দোটা, তাহলে পাঁচটা পাঁচটা দশটা, তারপরে চারটা। এভাবে দিলে আপনার ট্যালি সারণী শেষ, গণসংখ্যা নিবেশন সারণী শেষ, বা সারণী নির্ণয় শেষ। এখন প্রশ্ন হচ্ছে মূলত এই পর্যন্তই এই অবিন্যস্ত সারণীর ম্যাথ, কারণ এরপরে যা হবে নর্মালি আমাদের সবই করা আছে। সেই জন্য আপনাদের একটু ভালো করে এই অংশটা বুঝতে হবে। আপনি একটা অবিন্যস্ত উপাত্ত থেকে কিভাবে সারণী তৈরি করতে পারেন সেই জিনিসটা জানা থাকলে আপনি পরবর্তী লেকচারটা খুব সুন্দর বুঝবেন। এখন যদি আমরা একটু লক্ষ্য করি যে অবিন্যস্ত উপাত্ত থেকে কত ধরনের অঙ্ক হইতে পারে, যেমন এটা অবিন্যস্ত উপাত্ত, আমরা এটা লক্ষ্য করলাম। অবিন্যস্ত উপাত্ত থেকে প্রাথমিকভাবে পরিসর, শ্রেণী সংখ্যা, গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা শিখলাম। দেখেন অবিন্যস্ত উপাত্ত বললেও এটা থেকে সারণীতে আপনার যাইতেই হবে, আর সারণীতে গেলে সারণী ভিত্তিক কত ধরনের অঙ্ক হয় সেগুলো তো আগে অলরেডি আপনারা দেখছেন, যে সারণী থেকে কিভাবে মধ্যক, কিভাবে প্রচুরক বের করা যায় সেটা খেয়াল করছেন, যোজিত গণসংখ্যা সারণী তৈরি করা যায় সেটা খেয়াল করছেন, তারপরে কতগুলো লেখচিত্র করা যায় সবগুলো শিখেছে। তাহলে আপনার যখন অবিন্যস্ত উপাত্ত থাকবে, অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে পরিসর, শ্রেণী সংখ্যা কত, গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, এই জিনিসটুকু একটু ভালো করে শেখা দরকার। তারপরে লক্ষ্য করেন ওখানে যতগুলো প্রশ্ন লিখছি, আমি আবার একটু বলি, গণসংখ্যা নিবেশন সারণী আর ট্যালি সারণী একই জিনিস। তো আপনার এইটা খেয়াল করেন, সারণী ব্যবহার করে মধ্যক বের করো। ধরেন আপনার এই প্রশ্নেরই ক খ দিল, ধরেন এই গ নাম্বারটা এটা না দিয়ে বলল সারণী ব্যবহার করে মধ্যক তৈরি করো বা মধ্যক নির্ণয় করো। তাহলে প্রশ্ন হচ্ছে সারণী তো নাই, কথাটা বুঝেন। ক নাম্বার দিছে পরিসর, খ দিছে শ্রেণী সংখ্যা কত, তারপরে গ নাম্বারে গিয়ে বলল সারণী ব্যবহার করে মধ্যক বের করো। তার মানে আপনার অবিন্যস্ত উপাত্ত আছে, ওটা থেকে ট্যালি সারণী বের করতে বলছে আগে। আপনি কিন্তু ট্যালি সারণী বের করে তারপরে মধ্যক বের করতে হবে। এখন মধ্যক বের করার যে নিয়ম সেটা কিন্তু আমরা আগেই শিখছি। তাহলে মধ্যক বের করার নিয়মটা যদি আপনি আগে থেকে শিখে থাকেন যে সারণী থেকে কিভাবে মধ্যক বের করতে হয়, আর এখানে যদি বোঝেন যে কিন্তু বলে দিয়েছে সারণী ব্যবহার করে, এখানে সারণী নাই বটে, সারণী ব্যবহার করে, তার মানে আপনাকে সারণী বানাইতে হবে। যেভাবে সারণী বানাইলাম তখন ওটা বের করে সারণী বানায় তারপরে মধ্যক করবেন। একই প্রশ্ন করতে পারে প্রচুরক নির্ণয়ের জন্য যে সারণী ব্যবহার করে প্রচুরক নির্ণয় করো। একই কথা বলতে পারে সারণী নির্ণয় করে মধ্য গাণিতিক গড় নির্ণয় করো, সারণী নির্ণয় করে সংক্ষিপ্ত গড় বের করো, সারণী নির্ণয় করে আয়তলেখ করো, অজীব রেখা করো, গণসংখ্যা বহুভুজ করো। তার মানে একটা অবিন্যস্ত উপাত্তকে কিভাবে সারণীতে কনভার্ট করা যায় সেই জিনিসটা আপনার আগে জানা দরকার, কারণ অবিন্যস্ত উপাত্ত দেবে সেটা থেকে বিন্যস্ততে গিয়ে তারপরে বাকি অঙ্কগুলা করতে হবে, এটা একটু খেয়াল রাখতে হবে আমাদের। এখন অবিন্যস্ত উপাত্ত থেকে আপনি যখন সারণী তৈরি করতে টরতে পারবেন, তারপরে ওরা দেখেন প্রশ্ন করতে পারে এভাবে আপনাকে, সারণী ব্যবহার করে মধ্যক বের করো। সারণী এই কথা তো আগেই বলছে, এখানে একটু ভিন্ন কিছু বলতে পারে, সেটা কি? ধরেন আপনাকে প্রশ্ন করলো উদ্দীপক থেকে উদ্দীপক ব্যবহার করে মধ্যক বের করো, তাইলে কি করবেন? আপনি ভালো করে দেখবেন উদ্দীপক বলা হয়েছে অর্থাৎ এইটা, তাইলে এটা কি অবিন্যস্ত উপাত্ত? অবিন্যস্ত উপাত্ত থেকে মধ্যক বের করতে বলছে। এখন মধ্যক বের করা তো আমি মধ্যকের ভিডিওতে শিখাইছি কিভাবে করতে হয়, কিভাবে সারণী থেকেও করা যায়, কিভাবে অবিন্যস্ত উপাত্ত থেকেও করা যায়। তাহলে এখানে যখন বললো উদ্দীপক ব্যবহার করে মধ্যক বের করো, তখন আপনাকে বুঝতে হবে এটা তো অবিন্যস্ত উপাত্ত। সেই অবিন্যস্ত উপাত্তকে আপনি কি করবেন, যেভাবে মধ্যক বের করতে হয় সেইভাবে মধ্যক বের করে ফেলবেন। একইভাবে যদি বলে উদ্দীপক ব্যবহার করে প্রচুরক নির্ণয় করো, তাহলেও কিন্তু সেম আপনাদের শিখে আসছি প্রচুরকের ভিডিও যেটা মধ্যক আর প্রচুরক একসাথে একটা ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন, ওখান থেকে যেভাবে শেখানো হয়েছে সেই জিনিসটা। তাহলে মূল জিনিসটা মূলত যে আপনার অবিন্যস্ত উপাত্ত থেকে পরিসর বের করা শেখা, শ্রেণী সংখ্যা বের করা শেখা, ব্যবধান থাকলে ভালো, না থাকলে নিজে ধরে নেবেন, কোনো সমস্যা নাই। তারপরে গণসংখ্যা নিবেশন সারণী বা ট্যালি সারণী তৈরি করা শেখা। তারপরে হচ্ছে গিয়ে আপনার সারণী ব্যবহার করে বললে এটা দ্বারা ধরেন সারণী আপনি যদি ওরা নাও চায়, আপনাকে সারণী বানায় নিয়ে তারপরে মধ্যক, প্রচুরক, গাণিতিক গড়, সংক্ষিপ্ত গড়, তারপরে হচ্ছে গিয়ে আপনার আয়তলেখ, অজীবরেখা, গণসংখ্যা বহুভুজ সব কিছু বের করা শিখতে হবে। তার মানে মূলত অবিন্যস্ত উপাত্ত যেগুলো আমাদের কাছে আছে এটা থেকে সব অঙ্কই করা যায়। সো এই জিনিসগুলো একটু ডিটেলসে ভালো করে খেয়াল করবেন, ভালো করে বুঝবেন। আশা করি আপনাদের এই টপিকটা ক্লিয়ার হয়ে যাবে। একটা অঙ্ক থেকে পুরা আমাদের এখানে অঙ্ক ছিল তিনটা, আর এখানে অঙ্ক আছে দুই, চার, ছয়, আট, নয়টা, নয় আর তিনে বারোটা, অর্থাৎ একটা উদ্দীপকে বারোটা অঙ্ক আপনি যদি নোট করেন তাইলে কিন্তু আপনার মোটামুটি ক্লিয়ার কনসেপ্ট থাকবে যে আমার অবিন্যস্ত উপাত্ত থেকে কি কি করা যায়, সব আপনার নোট খাতায় রইল। তাহলে আপনি একবার পরীক্ষার আগে একবার রিভাইজ করলে কিন্তু সহজে হবে। তাহলে অবিন্যস্ত উপাত্ত তার সবগুলো প্রশ্ন আপনি লিখে নিয়ে সুন্দর করে আপনি নোট করে রাখতে পারেন। আর একটা হিসেবে আপনার এটা বাদ দিয়ে শুধু সারণী নেবেন, সারণীর জন্য আর একটা নোট করবেন, দেখবেন হয়ে যাবে। আশা করি সকলে সুন্দর এবং ভালোভাবে বোঝার চেষ্টা করছেন এবং বুঝছেন, এবং আমিও দোয়া করি ইনশাল্লাহ যাতে আপনারা ভালো করে এটা বুঝতে পারেন। আশা করতেছি এই অধ্যায়ের আর একটা লেকচার হয়তো বা আমি এক্সট্রা হিসেবে দিতে পারি, যেটা আসলে দরকার নেই, তারপরেও আমি দিব ইনশাল্লাহ, যাতে আপনার এই অধ্যায়ের পূর্ণাঙ্গ সিরিজটা কমপ্লিট হয়। আর আপনাদের যদি বুঝতে গিয়ে কোনো সমস্যা হয় ভিডিও দেখে না কমেন্ট করতে পারেন, যদি মন চায় আমি ইনশাল্লাহ বুঝায় দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।